আমার কাছে 700 টাকা আছে আর আমি আছি বিলিভার সাইনের শোরুমে। সো চলেন দেখি বিলিভার সাইনে 700 টাকায় কোনো পাঞ্জাবি পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আচ্ছা ভাই, আপনাদের কাছে 700 টাকায় কোনো পাঞ্জাবি হবে কিনা?
আমাদের তো অ্যাকচুয়ালি বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি আছে, বাট এক্স্যাক্টলি 700 টাকায় কোনো পাঞ্জাবি নাই। 790 টাকায় আমি আপনাকে কিছু পাঞ্জাবি দেখাইতে পারবো।
ঠিক আছে, চলেন দেখি আমরা।
জি, এদিকটা আসেন। এগুলো হচ্ছে আমাদের 790 টাকার পাঞ্জাবি। এটা হচ্ছে আমাদের 790 টাকায় আপনি পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে জ্যাকেট প্রিন্টের পাঞ্জাবি। তারপরে এটা হচ্ছে সফট পলি বিসকস এমব্রয়ডারি পাঞ্জাবি। এটা হচ্ছে বিডি কটন পাঞ্জাবি। এরকম বিভিন্ন রকম পাঞ্জাবি আপনি আমাদের কাছে মাত্র 700 টাকায়, 790 টাকায় পেয়ে যাবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে কিছু প্রিমিয়াম এবং সেমি প্রিমিয়াম পাঞ্জাবি আছে। যেমন এই দিকটা আপনি দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে চিকেনকার পাঞ্জাবি, বেশ কিছু কালারে আমাদের কাছে রয়েছে। এগুলো যদি আপনার নিতে হয় তাহলে আপনার দাম পড়বে মাত্র 2090 টাকা। ইভেন আমাদের এগুলোর সাথে একটা বেশ ভালো অফারও চলতেছে। যদি আপনি আমাদের যে কোনো 1000 টাকার উপরে পাঞ্জাবি ক্রয় করেন, সেক্ষেত্রে সাথে আপনি একটা পাজামা পেয়ে যাবেন, অথবা পাজামা যদি আমাদের স্টকে না থাকে আপনি সাথে 10টি আতর একদম ফ্রি পেয়ে যাবেন। এদিকটা যদি দেখেন সেমি প্রিমিয়ামের মধ্যে কিছু পাঞ্জাবি, এটা হচ্ছে স্ট্রাইপ ডবি কটন, এটা একটা ব্ল্যাক ভার্সন আছে, এটা একটা ব্লু ভার্সনও আছে আমাদের কাছে। এই যে এদিকটা দেখতে পাচ্ছেন। ইভেন আমাদের কিন্তু ফাইন কটনের মধ্যেও পাঞ্জাবি আছে। এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 1755 টাকা এবং এটার সাথেও আপনি একটি পাজামা অথবা 10টি আতর গিফট হিসেবে পেয়ে যাবেন। এদিকটায় হচ্ছে আমাদের 1190 থেকে স্টার্ট, 1190, 1290-এর পাঞ্জাবি আমাদের কাছে রয়েছে। যেমন এই পাঞ্জাবিটা চমৎকার একটা পাঞ্জাবি, মাত্র 1290 টাকায় আপনি পেয়ে যাবেন। ইভেন 1290 টাকায় পাঞ্জাবি সাইজে আমরা পাজামা বা আতর দিব না এমন না, এটার সাথেও আপনি পাজামা বা আতরটি পেয়ে যাবেন। এখানে এইটা হচ্ছে 1190 টাকা, এটাও 1190 টাকা, এটাও 1190 টাকা। ইভেন আমাদের এবছরের সবচাইতে প্রিমিয়াম পাঞ্জাবিগুলো যদি দেখাই, অরিজিনাল চায়না ট্রু ব্যাম্বো ফ্যাব্রিকের, এগুলোর দাম মাত্র হচ্ছে 2590 টাকা করে পড়বে। এই সাইডেও আছে, এই সাইডেও আছে, এদিকে অনেক রকমের কালার আছে, এখানে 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 বেশ কিছু কালার আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে।
আচ্ছা, এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না মাইক্রোফেব্রিক্সের পায়জামাটা। আপনি যদি 1000 টাকার উপরে যে কোনো পাঞ্জাবি পারচেস করেন তাহলে কিন্তু এই চায়না মাইক্রোফেব্রিক্সের এই পায়জামাটা আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন এবং এইটার স্টকে থাকা সাপেক্ষে আপনি পাবেন। এবং যদি এটার স্টকটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এইরকম এই যে আমাদের অক্সিডেন্টাল এবং ওরিয়েন্টাল এরকম দুইটা প্যাকেজ কিন্তু আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন। এই যে এখানে 5টা আছে এবং এই বক্সের মধ্যেও কিন্তু 5টা আছে। সো এগুলো আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমগুলোতে কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে কাস্টমার আসছে, সো তারা তাদের পছন্দ মতো কেনাকাটা করছে। আপনি যদি আপনার পছন্দের পাঞ্জাবিটা পারচেস করতে চান খুব দ্রুত, যদি সাইজ স্টকে পেতে চান তাহলে আপনাকে দ্রুত চলে আসতে হবে। এবং ঢাকা ছাড়াও আমাদের সারা দেশে বেশ অনেকগুলো শোরুম আছে, আপনার নিকটস্থ যে কোনো শোরুমে চলে আসুন, ইনশাল্লাহ আপনার পছন্দ মতো পছন্দ সাইজ অনুযায়ী পাঞ্জাবি আপনি পেয়ে যাবেন। তবে স্টক কিন্তু খুবই লিমিটেড, সো আপনাকে একটু দ্রুত করতে হবে। ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসলে আমাদের শপ ম্যানেজার ভাইদের সাথে দেখা হবে, ইনশাল্লাহ তারা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। সো আশা করছি দ্রুত চলে আসবেন এবং আমাদের শোরুমে সরাসরি দেখা হবে। ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল, ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
ও মন রমজানের ওই রোজার শেষে।